নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। করলা ভাজা করব। করলাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। আলু দেব সাথে, আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব এবং প্রতিদিন দিয়ে থাকি। করলার আলু কুচানো হয়ে গেছে, এখন পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। দেশি চিকেনের পাতলা ঝোল করব, তার জন্য বড় বড় করে একটা আলু কেটে নিয়েছি। পেঁয়াজ কুচানো হয়ে গেছে। সব কেটে কুটে রেডি করে নিয়ে তারপরে রান্না বসাবো। একটু মশলা বাটতে হবে। আমার কাছে বাটা মশলায় মাংস রান্না করলে খুব ভালো লাগে। মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। রান্না বসিয়ে দিলাম। প্রথমে করলা ভাজা করব। সরিষার তেল দিয়েছি, ফোড়নে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাদামি হলে হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা করলা আর আলু। স্বাদ মতো লবণ, অল্প করে একটু চিনি দিলাম। একটু চিনি দেওয়ার ফলে করলা ভাজা খেতে খুবই ভালো লাগবে। পরিবারে কারো সুগারের সমস্যা থাকলে রান্নায় চিনি ব্যবহার না করাই ভালো। এখন দিলাম 4-5টা ফালি করা কাঁচামরিচ। করলাটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে সুন্দর মতো ভাজা করে নিয়েছি। এই ফাঁকে আমি মাংস রান্নার জন্য মশলাগুলো বেটে নিয়েছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজা করে নেব। এই সুযোগে মাংসগুলো সুন্দর করে মশলাসহ মেখে নেব। প্রথমে দিচ্ছি 1 চামচ হলুদ, 1.5 চামচ গুঁড়ো মরিচ, স্বাদ মতো লবণ। এখন দেব বাটা মশলাগুলো। প্রথমে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা একসাথে বাটা, বাদাম বাটা। মাংসের পরিমাণ অল্প করে সব মশলা বেটেছিলাম। এখানে গরম মশলা বেটেছি, এটা ঢেকে রাখবো। তো এখানে 6-7টার মতো বাদাম বেটে দিয়েছি। সরিষার তেল দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। কয়েকদিন আগে এরকম করে দেশি চিকেনের পাতলা ঝোল করেছিলাম, খুবই ভালো লেগেছে। আজ আবার ওইভাবেই ওইরকম করে করছি, তবে আজ একটু ভিন্নভাবে রান্না করব। মাখানো শেষ, হাতটা ধুয়ে নেব। করলা ভাজাটা এর মধ্যে আরও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন নামাবো। মাংস রান্না করব সরিষার তেলে। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর পরিমাণ অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো ঢাকা দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং কিছুটা সিদ্ধও হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলে 4-5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা থেকে তেলটাকে ভালো করে ছাঁকিয়ে নেওয়ার চেষ্টা করছি যতটুকু পারা যায়। চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছি। এখানে আরও একটু তেল দিয়েছি। এখন গোটা জিরা ফোড়নে দিলাম। নেড়ে চেড়ে জিরাগুলো একটু ভাজা হলেই মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। কড়াইতে থাকা পেঁয়াজগুলো একটু বেশি লাল হয়ে গেছে, তবে পোড়া যায় নাই। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন মাংস মাখানো ওই বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দেব। এই জলে মাংস কষানো হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে নেড়ে চেড়ে অল্প তাপে মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। এই ফাঁকে আমি পেঁয়াজ বেরেস্তাটাকে পাটায় মিহি করে বেটে নেব।
একটা তেজপাতা দিলাম। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর মাংসটাকে ভালো করে নেড়ে দিতে হচ্ছে, কারণ বাদাম বাটা দেওয়াতে মাংসটা নিচ দিয়ে একটু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। লেগে যেন না যায় তার জন্য বারবার করে নেড়ে দিতে হচ্ছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মাংসটা যত সুন্দর কষানো হবে স্বাদটা ততটাই বেশি হবে। তবে খেয়াল রাখবো যেন মশলাগুলো পুড়ে না যায়। ঢাকা উঠিয়ে বারে বারে নেড়ে দিতে হবে। ক্যাপসিকামটা ভালো করে ধুয়ে নিয়েছি, অর্ধেক কেটে মাংসতে দিয়ে দেব। সুন্দর মতো কষানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে তেল বের হয়ে গেছে। খুব সুন্দর গ্রানও বের হয়েছে। এখন দেব ধুয়ে কেটে রাখা ক্যাপসিকাম। ভালো করে নেড়ে চেড়ে মাংসর সাথে সুন্দর মতো মিশিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি ফোটানো গরম জল। পেঁয়াজ বেরেস্তা বেটে দেওয়াতে ঝোলটা একটু গাঢ় হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। নামানোর আগে 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আর বেশি কমাবো না, কিছুক্ষণ পরেই নামাবো। খুব সুন্দর মতো হয়ে গেল আলু ক্যাপসিকাম দিয়ে দেশি চিকেনের পাতলা ঝোল। রান্না হতে হতে আমি রান্নাঘরে সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। এখন আমাদের সবার খাওয়া দাওয়া হবে। আমার ভাতটা বেড়ে এখানে নিয়ে আসলাম। খেয়ে বলছি করলা ভাজা আর দেশি চিকেনের পাতলা ঝোল কেমন হয়েছে।
করলা ভাজিটা খুব চমৎকার লাগছে।
সকালবেলা একবার ভাত খেয়েছি আজকে। গতকাল একাদশী ছিলাম, তাল দিয়ে চিড়া দিয়ে খেয়ে এরপরে একটু ভাত খেয়েছি। শাক ভাজা করেছি আর ভেন্ডি ভাজা করেছি, এই দুটা দিয়ে ওদের সাথে আমিও খেয়েছি। একটু চিনি দেওয়াতে কি যে চমৎকার লাগছে এটা খেতে। মাংসটা খেয়ে দেখি কেমন হয়েছে। ঝোলটা চমৎকার লাগছে। দেশি চিকেন হওয়াতে মাংসটা খেতে ভালো লাগছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখেন এবং ভিডিও দেখে যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই।